নাকি ওর পুরে
কি এই হবে
পড়ে যাবে নিচ দিয়ে আবার দেখো।
আন্দাজে পড়ে যাবে।
তাহলে নেই।
হ্যাঁ আমাকে দেবা প্রথমে, দাও।
নাও।
ভিডিও কই কি খাচ্ছেন কাকা?
খেজুরের রস সালামের কাছে শুভ চুরি করে পাড়ি নিয়ে এসছে।
আচ্ছা আচ্ছা, ওরে
হ্যাঁ ঠান্ডা না গরম?
একদম লাইভ চুরি হলো না কাকা?
আল্লাহ, এক গ্লাস খাবো মনে
আলহামদুলিল্লাহ।
আরে হবে তো না তোমার এক গ্লাস।
হয়, মনে হয় মানে আমি তো বলছি নি, মন গেলে যদি
কারণ মন গেলে তোমারে
আরে ওটা লাগবে না,
মামু হিসাবে দাও।
মামু হিসাবে দিলে তো কালকে মুঘল কুইজিনে বিরিয়ানি খাইয়েছো, ওটা তো মামুক দাওনি।
বিরিয়ানি কে খাইছে? বিরিয়ানি তো আমি বলেছি শুভকে, সালাম বললো তো সব ও সব ওই কুমার পাড়ার মানুষজনকে সব ই করার দরকার নেই, এই তো
আল্লাহ, দেখো আই খুব আচ্ছা, ওকে দেন। ওরে আল্লাহ, ওকে নেন। নে নে খান কাকা, খান কাকা, খান
ও খাবে না। দেখি দেখি আরেক গ্লাস দেখি করো।
মুখ দিয়ে মুখ দেবো না।
কাকা।
ও ওই ও কে ও রস খায় নাকি?
ও রসটা আঙ্গায় তো খায়।
ছেলেপিলে এখন যেসব ছেলেপিলে এখনো মনে করো যে বৌমা নিয়ে আসেনি, এইসব ছেলেপিলে রস খাই কি করবে?
আচ্ছা এই রসটা যে সেকছে, রসটার মধ্যে
আল্লাহ
না
পাইছি।
এ দেখি থাক থাক,
এই নেটে কোনোদিন এটা আটকায়।
আচ্ছা আচ্ছা,
সেই কি রোগ জানে বললে এটা।
হ্যাপি খাবে আয়।
দেখে খান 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 খান, আরেক গ্লাস খান দেখে।
আর আর
হুম, ভিডিও করো।
না খাইছে খাইছে কাকা খাইছে, তুই একটু খা। আর হ্যাপি জন্য একটু রাখ।
আর খাবো না আমি, আর খাবো না।
নাই তো হ্যাপি খা, দুই গ্লাস খাওয়ার পর আর খাবে না তো হারামের লোক তুমি।
হ্যাঁ খাইলাম আমি, কয় গ্লাস খাইছি আমার তো মনে নাই।
দুই গ্লাস খাইছো তুমি।
এই মিম খাবা? আসো,
খাও খাও খাও, এ চুরি করার রসের স্বাদ বেশি হবে।
উপরে দিয়ে দিবি। আরেক গ্লাস থাকবে, তুই রাখ, এক গ্লাস হবে। তুই আর তোর ভাবি খা গাড়ি না, আগে খাই না, চুরি করে নিয়ে তাড়াতাড়ি
হ্যাঁ
আমরা গাছ উঠতে পারি নাকি?
গিলাস নিব।
হ্যাঁ গাছ উঠতে পারো।
খাই না খাই না।
নারকেল চুরি করো
একদিন উঠেছি রসের, মনে হয় পনেরো বছর আগে, পনেরো ষোলো বছর হবে, পনেরো ষোলো বছর মানে
ওই আপনার ওই যে পুকুরে বাড়িতে গাছটা
এক ঘোড়াকে রস হইতো
এক ঘোড়া করে রস হবে।
বিশাল রস হতো গাছ।
দেশে মাথা মোটা
ওইখানে রস যেমন পুকুরের পানি,
এক ঘোড়া করে রস হবে।
এটা কি আমাকে রাখি থাকলে হবে? থাক,
দুধে ভাইকে দিথা।
দুধে খাবেন না। ফেল, তুই তো রস ফেললি হাফ গিলাস।
তোর যাই খায় না বলে।
হ্যাঁ, গাছে উঠে যাচ্ছে, তার নামতে পারছে না, জুতা বাড়ি গাছে
ও তো আবার টিভি দেখতে আইছে।
ধরো ধরো
উঠেছে।
ধরো ধরো, এই ঢাল দাও এটাকে, ওইটা ঢাল দাও।
ধরো, ধরো, ধরো।
না আছে রস নাও, পানি ঢাল, পানি নেই আর মধ্যে, পানি নাই, পিওর
হ্যাঁ, পানি না, এমনি ফিপিওর রস।
পানি দিতে একটু।
পানি না না খাও।
পানি লাগে ভাই, বুঝলো?
হ্যাঁ,
দেখা দা।
এই মেলা।
জ্বর সারি যাবে, গায়ে জ্বর আসলে খাইলে এক গ্লাস হয়ে গেছে।
এ না, এক গ্লাস হ্যাঁ না না মার খাইলো তোরে।
নাও না না না,
তাহলে খাওয়া হয়ে গেছে, আবার দাঁড়িয়ে থেকে কি করবা?
নাও মুখ আমি মার খাইলো তো।
ক্যামেরাম্যান বুঝলা।
চুরি করেছে এরা দুর্জয় আর শুভ।
হুম
রস খাইবে তোমার মন যাবে, আমাকে ডাক নাই খাওয়া থাকলে
সেই রস,
আচ্ছা এটি সালাম।
হবে।
সেই রস রে কাকা।
হ্যাঁ
কেরম হলো বিষয়টা তাই বলে।
চুরি করেছে সালাম, শুভ।
আর শুভ।